হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের দেখাবো একটি জনপ্রিয় একটি কম্পিউটার অ্যাপ্লিকেশন সরাসরি আপনার মোবাইলে কিভাবে ব্যবহার করবেন সেটা। বন্ধুরা আমরা তো অনেক রকম প্লেয়ারই ব্যবহার করে গান বাজনা শুনি, জাস্ট আমি আজকে দেখাবো কিভাবে কম্পিউটার একটি প্লেয়ার আপনার মোবাইলে ইউজ করবেন সরাসরি। তো বন্ধুরা এর জন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোরে যাব। প্লে স্টোরে আসার পরে সার্চ দিব। তখন বন্ধুরা প্লে স্টোরে ক্লিক দিচ্ছি, এরপরে এসে সার্চ দিব Q Q player. Q Q player একটি অত্যন্ত জনপ্রিয় একটি প্লেয়ার কম্পিউটারের জন্য, তা আপনি মোবাইলে ইউজ করবেন। জাস্ট আমি QQ player লিখে সার্চ দেওয়ার পর দেখুন বন্ধুরা সর্বপ্রথম যে অ্যাপসটা চলে আসছে এটা, এটা আসার পরে দেখুন এটা পাঁচ মিলিয়ন ইউজার এটি ব্যবহার করছে। তো জাস্ট আমি এখন সরাসরি ওপেন করব। ওপেন করার পরে দেখুন, তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা এই জায়গায় আমি রিফ্রেশ দিব না, ক্যান্সেল করলাম। ক্যান্সেল করার পরে এই জায়গায় দেখুন এই যে বিভিন্ন রকম ভিডিও আছে। জাস্ট আমি একটা ভিডিও যদি সামান্য একটা ভিডিও দিই, এই যে একটা ভিডিও দিলাম, দেখুন প্লে করবো না, কপিরাইট সমস্যা হতে পারে। এই জায়গাতে বিভিন্ন রকম এই যে ব্রাইটনেস বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এরপরে আসার পরে আপনাকে এই যে ভলিউমটার জন্য অন্য জায়গায় যাওয়া লাগবে না, জাস্ট এই জায়গা থেকে ভলিউমটা কি বাড়িয়ে দিতে পারবেন, এই দেখুন। এরপরে এসে আপনাকে যেটা করা লাগবে, এই যে এই জায়গায় ক্লিক দেওয়ার পরে দেখুন এটা হচ্ছে আপনি লক স্ক্রিন করে রাখতে পারবেন, যে অন্য কেউ ভিডিওটি প্লে করতে পারবেন এই ফোল্ডারে। এই জায়গাতে লক স্ক্রিন করে রাখতে পারবেন। লক স্ক্রিনে ক্লিক দিন, দেখুন এই তালা চলে আসছে। জাস্ট এভাবে কাজ করতে পারবেন। এই জায়গায় যত সময় ক্লিক না দিবেন তত সময় এই জায়গা থেকে ভিডিওটি যাবে না। তো জাস্ট আপনারা আশা করি বুঝতে পারছেন, আর অবশ্যই বুঝতে পারলে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও অনেক কিছু আছে এর ভিতরে, আপনারা যখন ঘাঁটবেন তখন বুঝবেন। তো বন্ধুরা যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।